চারটা দশ টাকা করে আমেরিকানটা, আর এটা হচ্ছে দুইটা আট টাকা। এটা হচ্ছে আপনার কি বলে সৌদি, সৌদি ল্যাম্ব, আর ওইটা হচ্ছে মটন। আর মটন তো সবটাই হয়, ল্যাম্ব আর মটনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। গতকাল এটা নেওয়া হয় নাই, দেখা দেখিও নাইকা। ওরা একজনের নিচে মতো বললো যে এটা নাকি ভালো, ল্যাম্ব লেখা আছে, খাসির কিমা। আচ্ছা, এখানে কিন্তু পার্থক্য আছে সাদাব ভাই, বুঝছেন নি? দুইটা ষাট টাকাও আছে, চারটা দশ টাকাও আছে। এখানে আসসালামু আলাইকুম, আমি শাহিন সৌদি আরব জিজান। তো আজকে
পাঁচ টাকার মাথা এখানে ভাই নেই, এটা আমেরিকা নি মাথা, এটা আমেরিকা ছাগলের মাথা আমার সেখানে
এখানে এগুলো অফার দেওয়া।
আঠারো টাকা।
হুম, হাসি, এটা ই আপনার, এটা হাসি, হাসি ওটের, ওট, ওট, হ, সবগুলো ওট,
হুম, ওটের। হ্যাঁ,
কিছু নেই।
ষোলো টাকা সতেরো টাকা দাও।
ওট না।
দোকানে কাছে পাঁচ
এখানে কি আছে?
ষাট টাকা। হ্যাঁ, চাউল এটা এক নম্বর চাউল, এক নম্বর চাউল এটা।
আটটার থেকে বারোটা। আল আলিয়া।
হুম,
আমরা তো পাঞ্জাবটা খাই অভ্যাস না, এসব মোড়া ওই পাঞ্জাবিটা ঠিক আছে, কিন্তু পাঞ্জাবিটা অফার দিলে ঠিক আছে।
এটা খুব ভালো চাউল।
পাঞ্জাবি চাল যেটা চিকুন ওইটা খেয়ে অভ্যস্ত, তো ওইটা আসলে দিলে ঠিক আছে। আর পাঞ্জাবিটা দেখি না ওইদিকে,
নাই নাই।
তিন বাক্স বত্রিশ টাকা,
আর এটা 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 একটা দিছিল।
একটা দশ টাকা, মানে হিসাবে আয়ে কত, কয়টা আছে?
আট প্যাকেট।
আটটা ষোলো টাকা আয়ে, এমনি এগারো টাকা, পাঁচ টাকা আর কি লাভ। এগুলো বাদ দেন। এগুলো কোন সময় ঠিক আছে জানেন? ওই যে কিমা বানান বা হইছে
ওই তো তোমার এইটার লগে বাকালা থেকে দুইটা দুইটা দিয়ে একটা বানলে পারা।
ম্যাক্রোনা বানান, ওইগুলা ঠিক, ওইগুলোর লেগে ঠিক আছে।
হুম, মাত্র না ডিসকাউন্ট।
ম্যাক্রোনা কই? এই যে এনে,
এগুলো এগুলো ভালো তো।
হুম, নিলে নেন, কারণ রমজান এলে তো খাইতেন না। এই যে এগুলো চারটা আছে, বকরি তো কালকে এগিয়ে নিছে নাকি?
হুম হুম,
চারটা দশ টাকা এ নিবেন।
বেশি অত করো নি, আমি একটা দুইটা দরকার। কিমা দিয়ে কিমা দিয়ে কিবা একটা দুইটা বান দুইটা কিমা দিয়ে বানাইলাম কিবার তো বেশি।
পরে এটা চারটা পনেরো টাকা, দশ টাকা পুরো।
হুম,
এদিকে অনেক রকম জুস, এত জুস আমাকে সামনে তাও খাই না।
এই এই ধরনের চাউল দিচ্ছে।
এটা কোনটা? এটা আল হিন্দ, ঠিক আছে, তাজ আল হিন্দ, তাজমহল পাঞ্জাবি, এই যে এটা আটষট্টি টাকা, তাজমহল পাঞ্জাবি।
হুম
আমাকে লাগবে এইটা,
হুম, দেবো, এটা কালকে দেবো।
এইটা নাইলে ওই সাদাটাও ঠিক আছে। দেখি কালকা দেয় কিনা, কালকা তো নতুন অফার আইব বুধবার। রমজানের লেগে কি প্রস্তুতি নিছে দেখছেন নি?
হয়, লবণ দিতে সাইড পিস পাঁচ টাকা।
ভীমটু মিমটু। ইয়া হিমালয় সল্ট খাইবেন না?
সেলটা আমরা তো আস হুম লাল মশলা লাগে।
একটা আছে না, মশলাপাতিও আছে। টোনা, টোনার কি অবস্থা? এই দেন টোনা আছে, টোনা ছয়টা হয়েছে বিশ টাকা এগুলা আলুহা।
তাহলে
আর এগুলা হচ্ছে তিনটা সতেরো টাকা, এই যে এগুলা টোনা।
অনেকগুলো
হুম, আর কি দেখা যায়?
এরকম জানো
ফলের দিকে যান,
মানে চিনি আর চিনি
কি বিশাল মানুষ, কত চিনি খায়, হ্যাঁ? রোগের ডায়াবেটিস হলো শেষ নাই, চিনি খাইতে খাইতে পুরা অবস্থা নাজেহাল। এদিকে দুধের পুরো সমারোহ, আর ওইদিকে ফলের দিকে যাই, ফল ফ্রুট বাদাম টাদাম ওইদিকে যাই, দেখি হালকা পাতলা কিছু পাই কিনা। এটাই অল্প অল্প করে নিলাম, যেটা যখন আসে, যে জিনিসটা যখন আসে এটা একটু অল্প অল্প করে নিয়ে যাই, বাস যথেষ্ট।
আলু দিতে তিন টাকা বস্তা নিতেন।
আলু খাওয়া হয়, খাওয়া হয় না তো। কি নিবেন? কলা, মালটা? আচ্ছা নেন। ফল ফ্রুট খাওয়াটা খুব প্রয়োজন, খালি সব টাকা পয়সা দেশে বাড়ায় তো কোনো লাভ নেই, অল্প নিজেরও দিতে হয় নাকি? আমরা যেমনি খাই আলহামদুলিল্লাহ ঠিক আছে, সপ্তাহে একদিন পুরা পেট ফুল করে তো খাই নাকি? অন্তত এমনি খাওয়া উচিত যে সপ্তাহে একটা দিন ইচ্ছা মতো ফল ফ্রুট খাওয়া, এটা খুবই ভালো, নিজেকে তো ঠিকঠাক থাকতে হয়। ওইদিকে হচ্ছে তরমুজ সামাম, এদিকে কলা। কটা নেন? আট পিস লন, আট পিসে যথেষ্ট, যা লইছেন যথেষ্ট, আর নেওয়া লাগবে না, খালাস।
اجيب لك اهو، اجيب لك اهو.
এখানে দাম লাগামো, দাম লাগানোর জন্য ওই জায়গাটা। কেমন আছো?
ايش في شو؟ كورة.
ايوه ابغى يجي سوا ما ابغى انت ليش هذا كم سكر علبك؟
ওমা গোমা চুয়ান্ন কটা গাজর নেই কালকে। ওকে, হুম, একদম ওই যে উপরে থেকে আছে না চিকন চিকন লোন কটা।
আমরা তো সবসময় গাজর খাই তো।
হুম, গাজরটা খুব ভালো। কত? ছয় রিয়াল কেজি, বাংলাদেশ টাকায় দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দে।
এটা পাওয়া গেছে নাইনটি নাইন রিয়াল এখনো আছে, আমি একটা নিয়ে নিলাম।
এই যে না পান্ডা ইস্তারি সামান সয়।
তারপরে আয়রন, আয়রনও এমন। চলেন এলা খালাস।
আমার ফোন হয়ে গেছে।
এখানে ফ্লাক্স আছে, তো এটা মশলার জন্য একেবারে পারফেক্ট একটা জিনিস সেরকম। এটা হচ্ছে আপনার যে কোনো মশলাই দেন, অনেক হেভি শক্তিশালী এটা। তো অনেকদিন যাবৎ ই করতেছিলাম, গত ভিডিওতে হয়তো বা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, গত ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে এটা পাইলে আমি নিয়ে নিব। তো বেতন আসছে, এটাও আছে, কালকে আবার হয়তো বা চেঞ্জ হয়ে যাবো। আশি রিয়াল কমে, মানে ডিসকাউন্ট দিছে আশি রিয়াল কমে। তো আমি আগে ইউজ করছিলাম কফি শপের জন্য, সেজন্য আমার একটা আইডিয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।